সবার ভালোবাসার ইক্কাত জয়পুরি আমাদের কিন্তু রিস্টক হয়ে গিয়েছে আপু। এর আগে আমি লাইভে দেখিয়েছি, লাইভ থেকেই কিন্তু আলহামদুলিল্লাহ সব আপুরা নিয়ে নিয়েছিল। ফার্স্ট টাইম ভিডিও দিচ্ছি এই ইক্কাতটার, অনেক অনেক ভালো, 100% অরিজিনাল, সবচেয়ে ভালো কোয়ালিটিটা কিন্তু। হ্যাঁ, চলো দেখে ফেলি। প্রথমে লাল মাস্টার্ড ইয়েলোটা দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন, অনেক বেশি নাইস কাপড়। এটা কেন আপুরা এত পছন্দ করেছে? ফ্যাব্রিক্স এর জন্য কিন্তু। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই খুবই চমৎকার। দেখো এই হচ্ছে জামাটা, এত বেশি সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসগুলোতে প্রচুর কাপড় থাকে। এই হচ্ছে সাইডের পাড়, এই সাইডের পাড় দিয়ে কিন্তু তোমরা শেরওয়ানি স্টাইলের ড্রেস বানাতে পারো বা আংরাখা স্টাইলেও কিন্তু ড্রেস বানাতে পারো। অনেক অনেক সুন্দর একটা জামা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আপু, একেবারে মাখনের মতো কোয়ালিটি। এটার যে কোয়ালিটি এত বেশি সফট একটা কোয়ালিটি থাকবে, জাস্ট দেখো ফ্যাব্রিক্স দেখে বোঝা যাচ্ছে না কি পরিমাণ ওয়াও ফ্যাব্রিক্স। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর। এখন দেখবো দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা দেখলে কিন্তু সবার পছন্দ হবে ইনশাল্লাহ। এত সুন্দর বড় একটা নামাজি দোপাট্টা পাচ্ছি। দেখো স্লিভের কাপড় কিন্তু সাইড থেকে নিতে হয় জয়পুরের, অনেক সুন্দর। হ্যাঁ, সো এই ড্রেসটা যার ভালো লাগছে নিয়ে নিতে পারে, কিন্তু অনেক অনেক নাইস হবে ইনশাল্লাহ। এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, দেখো কি সুন্দর একটা ইক্কাত জয়পুরি, তাই না? অনেক বেশি নাইস। সো এটা যদি ভালো লেগে থাকে আপু অবশ্যই অবশ্যই নিয়ে নিও, অনেক অনেক কমে পাচ্ছ। বাংলাদেশে তৈরি সর্বোচ্চ কোয়ালিটি ফ্যাব্রিক্স হচ্ছে ইক্কাত ফ্যাব্রিক্স এর জয়পুরিগুলা। এত ভালো এগুলার কাপড়, হ্যাঁ এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যখন নিয়ে ট্রাই করবে ইনশাল্লাহ তোমরা নিজেরাই বুঝে যাবো যে আপু কেন বলছি। এত সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে গ্রিনের সাথে সুন্দর একটা ব্রাউন, এটার কম্বিনেশন কিন্তু আরো বেশি নাইস হবে। হ্যাঁ, এটা দেখো, এই হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা জামা, এত সফট ফ্যাব্রিক্স। এই হচ্ছে সাইডের পার, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক অনেক নাইস। ইক্কাতে জয়পুরিগুলা যখন তুমি ব্যবহার করবা, বানিয়ে পরবা, অনেক বেশি স্মার্ট লাগবে। হ্যাঁ, এই প্রিন্ট আপ গুলো খুবই স্মার্ট। অনলি পেয়ে যাচ্ছি 1100-তে। যেখান থেকে নিতে যাও আপু ইক্কাতের এই জয়পুরি মিনিমাম 1600 টাকা কমে পাবা না। হ্যাঁ, এগুলা কিন্তু ইন্ডিয়ান জয়পুরির সমান প্রাইসেই বিক্রি হয়। ওকে, এটা কিন্তু আমাদের একেবারে উন্নত মানের সবচেয়ে সেরা দেশীয় কালেকশন, এবং এটা ইন্ডিয়ান জয়পুরির সমান সমান প্রাইসেই বিক্রি হয়। আমরা কিন্তু মাত্র দিচ্ছি 1100 করে। ওকে, সো এটা আরেকটা খুব সুন্দর ব্রাউন কালার। আমি ব্রাউন লাভার, আমার কাছে প্রচন্ড ভালো লাগে ব্রাউন কালারের ড্রেস। হ্যাঁ, দেখলেই বানাতে ইচ্ছে করে। দেখো এটা হচ্ছে ব্রাউন কালারটা, খুব সুন্দর একটা কালার। এই যে দেখো এত ভালো কাপড়গুলা, এই যে কাপড়ের মান দেখো, ফ্যাব্রিক্সের টেক্সচার একটু দেখো জাস্ট কি পরিমাণ ওয়াও, একেবারে মাখন বললে ঠিক আছে। <laughs> এই হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার। দেখো এটা হচ্ছে ব্রাউন কালারটা, এটা আরো বেশি নাইস হবে। দেখো এটার প্যান্টের কাপড়টা কি নাইস, একেবারে নাইস একটা মাস্টার্ড ইয়েলো কালারের প্যান্ট পাচ্ছে। যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা কি স্টাইলিশ না প্যান্টের কাপড়টা। এই প্যান্টের কাপড়টা দিয়েও কিন্তু ড্রেসের ডিজাইন করা যায়। হ্যাঁ, চাইলে সুন্দর করে ডিজাইন করা যায়। এই হচ্ছে সাইডের পার, অনলি 1100 করে। ভালো লাগলে নিয়ে নিও আপু। সবার ভালোবাসার ডিজাইনটা কিন্তু রিস্টক হয়ে গিয়েছে। যারা যারা গতবার মিস করেছিলে এবার কিন্তু নিয়ে নিতে হবে ইনশাল্লাহ। ওকে, এই যে দেখো, আর যারা ওয়েট করছিলে, হ্যাঁ, তাদের জন্য রিস্টক হয়ে গিয়েছে আপু, ইনশাল্লাহ পেয়ে যাবা। এই যে আরেকটা ব্ল্যাক, ব্ল্যাকের সাথে রেড, কালো লাল কম্বিনেশন তো সারা বছরই জনপ্রিয় কম্বিনেশন। আসলে অ্যাকচুয়ালি এই ড্রেসটার মধ্যে চারটা কালারই সুন্দর, যেটা খুশি ওটা নিতে পারো। হ্যাঁ, চারটা কালার কিন্তু নাইস। কালোটা বানাইলে আরো বেশি ভালো লাগে, কালো লালটা বানাইলে আরো বেশি ভালো লাগে কিন্তু। এই যে দেখো, দেখছো কি সুন্দর জামা, অনেক বেশি নাইস কিন্তু, ওয়াও। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখছো কি দারুণ কাপড় প্যান্টের। এ হচ্ছে সাইডের পার্টটা দেখো, ফ্রন্ট। দোপাট্টা দেখাচ্ছি, 1100 টাকায় পেয়ে যাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাভ রিয়েক্ট করে দিবা, পরিচিতদেরকে পৌঁছে দিবা, কারণ কালকে কিন্তু গিফট আছে। হ্যাঁ, কালকে গিফট আছে, সো অবশ্যই কিন্তু পরিচিতদেরকে পৌঁছে দিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওয়াও না, কালারটা চমৎকার সুন্দর, দারুণ একটা কালার।